একটা সন্তান তার নিজের বাবাকে মামা বলে ডাকলো এবং এটাও সত্য, কিভাবে সম্ভব? দশ সেকেন্ড সময় পাবেন। এক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে নীলা মার্কেটে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তানহা।
তানহা। কি করেন আপনি?
আমি হাউসওয়াইফ।
House wife. তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ ঠিক আছে, আমি প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
<laughs> যতটুকু এখন আপনি কোশ্চেন করলে আমি অ্যান্সার দিতে পারি অতটুকু।
যতটুকু থাকলে আনসার করতে পারবেন ততটুকু। দর্শক, উনি যতটুকু প্রয়োজন ততটুকুই আছে। তো দেখি শেষ পর্যন্ত উনি প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বরেরা বিয়ে করতে যায়, তাই না?
জি।
দেখছেন বরযাত্রা,
হ্যাঁ দেখেছি।
বর কিভাবে যায়?
বর কেউ কখনো গাড়ি দিয়ে যায়, কেউ হেঁটে যায়, যার যেভাবে।
কেউ হেঁটে যায়। আচ্ছা, বরের হাতে একটা রুমাল থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
রুমালটা কিন্তু নাকের মধ্যে চেপে ধরে থাকে।
চেপে ধরে থাকে। হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে, বর বিয়ে করতে যাওয়ার সময় নাকে রুমাল চেপে ধরে রাখে কেন?
মুখে চেপে ধরতে পারবে না তাই,
নাকে মুখে দুইটাই তো ধরে রাখে,
তাকে যেন কেউ দেখতে না পায়।
তাকে যেন কেউ দেখতে না পায়,
মানে যদি, হ্যাঁ সেটাই, হাসি যদি কেউ দেখতে না পায়।
তার হাসিটা যাতে কেউ না দেখতে না পায়।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম হাসি, দুষ্ট হাসি না ভালো হাসি?
এটা তো আর জানবো, যেহেতু কেউ দেখবেই না, সো এটা কিভাবে জানবে? সেটাই সেটাই।
রাইট রাইট, একদম রাইট। তো আপনার উত্তরটা সঠিক। আরো অনেক ধরনের উত্তর হইতে পারে, তো আপনার উত্তরটা আমি সঠিক হিসাবে ধরে নিলাম। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটা ছেলে এবং একটা মেয়ে পরীক্ষা দিল, তারা লেখাপড়া জানে না, গণ্ডমূর্খ, হাত নিজের নামটাও লিখতে পারে না, কিন্তু তারা দুজনেই এ প্লাস পাইলো। আমার প্রশ্ন হচ্ছে তারা কোন বিষয়ে পরীক্ষা দিয়েছিল?
আচ্ছা,
দশ সেকেন্ড সময় পাবেন। এক।
Blood test,
blood test কিভাবে?
A positive.
A positive, O positive, A positive, B positive, এরকম।
হ্যাঁ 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 ঠিক।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, একদম রাইট। তো আপনি দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে নিজের সন্তান তার বাবাকে বাবা বলেই ডাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যদি নিজের সন্তান তার বাবাকে মামা বলে ডাকে, এটা কি ঠিক?
না কখনোই না।
কখনোই না।
না,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটা সন্তান তার নিজের বাবাকে মামা বলে ডাকলো এবং এটাও সত্য, কিভাবে সম্ভব? দশ সেকেন্ড সময় পাবেন। এক।
আসলে এটা সত্য, মানে বাবাকে মামা ডাকা যাবে এটা কোনো কারণ, তবে হ্যাঁ ভাই বোনের মধ্যে মানে কাজিন বা বিয়ের মধ্যে বিয়ে হলে হয়তো এটা পসিবল।
কাজিনদের মধ্যে বিয়ে হলে
বিয়ে হলে তাহলে সেক্ষেত্রে হয়তো বা পসিবল, মানে দুষ্টুমি করে পসিবল আর কি।
কিভাবে কিভাবে ব্যাখ্যা দেন
হ্যাঁ বাবাকে মামা ডাকবে দুষ্টুমি করে,
না, মামা কিভাবে হইলো?
যদি খালতো ভাই বোন বিয়ে, মানে ভাই বোন যদি বিয়ে হয়, কাজিন কাজিন যদি বিয়ে হয় আর কি, তাহলে সেক্ষেত্রে বা হতে পারে, এটাই হতে পারে।
হ্যাঁ, সেক্ষেত্রে মামা হইতে পারে। তো মামা ডাকলো কাজিন বিয়ে হওয়ার কারণে। রাইট রাইট, একদম রাইট। তো আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী শাওনের পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ ভালো, এই যে thank you so much.
ঠিক আছে, তো আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
উম, সত্যি কথা বলতে না।
দেখেন না?
না, না, হ্যাঁ, না দেখা হয় না।
দাদার ভিডিও দেখেন না?
আসলে আমি ইউটিউবে খুব একটা বেশি দেখাও হয় না।
ফেসবুকে তো দেখেন?
হ্যাঁ, exactly, হ্যাঁ।
ফেসবুকে আমাদের পেজ আছে একই নামে Ali ShawoN, ফেসবুক এবং ইউটিউব আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, আজকের পর থেকে কিন্তু দেখতে হবে।
ইনশাআল্লাহ আজকে ইনশাআল্লাহ, ওকে ঠিক আছে, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।